আপনি কি জানেন কাতারে ড্রাইভিং লাইসেন্স ছাড়াই গাড়ি কিনা যায়? হ্যাঁ, এটা আসলেই সম্ভব। কাতারে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি কিনা যায়। আর এই ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি গাড়ি কী জন্য কিনবেন সেটারও একটা কারণ আছে। তো সাপোজ আপনি একটা ভালো গাড়ি পাইছেন কম দামে, যেটা মেকানিক্যাল কোনো ইস্যু নাই, খুবই একটা ভালো, আপনার কেউ হয়তো বেচা লাইব, কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সে ভর্তি হয়েছেন কিন্তু আপনি লাইসেন্স পান না, আর আপনি চাইতেছেন গাড়িটা কিনতে। তো অবশ্যই আপনি গাড়িটা কিনতে পারবেন। আর এটা কিনা খুবই সহজ, শুধুমাত্র গাড়ি চেঞ্জের ফি দিয়া আপনার গাড়িটা কিনতে পারবেন। আর গাড়ি চেঞ্জের প্রক্রিয়াটা খুবই সহজ, আপনারা যদি চান এটা নিয়ে একটা ভিডিও তৈরি করা যাবে। আর ব্যাপারটা খুবই সহজ। আর এই ছোট্ট শুধু গাড়ি চেঞ্জ করলেই আপনার আইডিতে গাড়িটার মালিকানা চলে যাবে, গাড়িটা পুরো আপনার হয়ে যাব। তো অবশ্যই কাতারে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি কিনা যায়, কিন্তু চালাইতে পারবেন না, চালাইলে পাঁচ হাজার রিয়াল গারামা। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।